একদিন রোদেলা দুপুরে ছোট ছেলে আরিফ গ্রামের পাশের জঙ্গলে জ্বালানি কাঠ কুড়াতে গেল। চারপাশে পাখিরা গান গাইছে, গাছের ডালে ডালে হালকা বাতাস বইছে। আরিফ জঙ্গলে ঘুরে বেড়াতে ভালোবাসত, কিন্তু সে খেয়াল করল না যে সে কত দূর চলে এসেছে। হঠাৎ তার পেছন থেকে অদ্ভুত গর্জন শোনা গেল। ঘুরে তাকাতেই সে দেখল একটি বন্য টাইগার লালচে চোখে তার দিকে তাকিয়ে আছে। ভয়ে আরিফের হাত থেকে কাঠগুলো পড়ে গেল আর সে দৌড় দিতে শুরু করল। শূকরটি গর্জন করতে করতে তার পেছন পেছন দৌড়াতে লাগল। আরিফের বুক ধক ধক করছে। সে গাছের ডাল এড়িয়ে শিকড়ের ওপর দিয়ে লাফিয়ে দৌড়াতে লাগল। ঠিক যখন টাইগার তাকে ধরতে যাচ্ছিল, তখন সে দেখল একটি বড় গাছ যার ডাল নিচু। তাড়াতাড়ি সে গাছে উঠে গেল। টাইগার নিচে ঘুরে ঘুরে গর্জন করতে লাগল, কিন্তু গাছে উঠতে পারল না। আরিফ অনেকক্ষণ গাছে বসে রইল, যতক্ষণ না জঙ্গল আবার শান্ত হয়ে গেল। তারপর সে ধীরে ধীরে নিচে নেমে গ্রামে দৌড়ে গেল। বাড়ি পৌঁছে বাবা মা তাকে জড়িয়ে ধরল চোখে জল নিয়ে। সেই দিন থেকে আরিফ আর কখনো একা জঙ্গলে যায়নি, কিন্তু সাহস আর বুদ্ধিমত্তা তাকে বাঁচিয়েছিল। সেই ঘটনা সে কখনো ভুলেনি।